প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পাশে একটি জিআইতে নেট রয়েছে। এটি হচ্ছে বাউন্ডারি বেড়া দেওয়ার জন্য একটি নেট। এটি হচ্ছে তিন ইঞ্চি ফাঁকা, দেখেন তিন চার আঙ্গুল ঢুকতেছে, এরকম তিন ইঞ্চি ফাঁকার একটা নেট। এগুলো তো আসলেই মূলত যারা বাউন্ডারি বেড়া করতে চান একদম বেশি নিরাপত্তার জন্য, তারা কিন্তু এই বাউন্ডারি বেড়াগুলো নিতে পারেন। কেননা যিনি বাই অর্ডার দিয়েছে তিনি কিন্তু এই পাঁচ ফিট হাইটের বান্ডিল একটা অর্ডার দিয়েছে, তিনি লাগাবে সবজি বাগানের জন্য, ক্ষেতের জন্য। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন এরকম নেটগুলো নিতে পারেন, কেননা আমাদের কাছে কাটা কাটা মডেল রয়েছে। দেখেন প্রত্যেকটা সাইডে কিন্তু কাটা কাটা মডেল রয়েছে। এই কারণে কিন্তু উনি বাই নিতেছে যেন নেটের নিরাপত্তাটা বেশি থাকে। হ্যাঁ, তো এরকম নিরাপত্তা আলা যে নেট যারা চাচ্ছিলেন নিতে পারেন, আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে কিন্তু এই পণ্য কিন্তু পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি, আর আমাদের নিজস্ব কারখানায় এই যে তারগুলো উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, যারা চাচ্ছিলেন একবার পাইকারি রেটে মাল কিনতে চান, তারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি এই পণ্য কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।